এটা আসলে মিরাজ মানে খুব বড় মনের পরিচয় দিয়েছে। এখানে সব অবশ্যই আপনার মিরাজকে ক্রেডিট দিতে হবে। সো ব্যাটসম্যান ঠিক টি টোয়েন্টি ম্যাচে এমন হওয়া উচিত না, ব্যাটসম্যান সবসময় রেডি থাকা উচিত। ও রেডি হতে একটু লেট করেছে, ও হয়তো বা বুঝতে পারে নাই যে এত কুইক উইকেট পড়ে যাবে, ও রিল্যাক্সে রেডি হচ্ছিল, জাস্ট এই জন্যেই ওর আসতে দেরি হয়েছে, আর কিছুই না। বাট আমি পার্সোনালি ফিল করি Miraz did a fantastic job, প্রশংসা অবশ্যই ও প্রাপ্য।
তো আপিলও করছে।
জি, এটা তো রুলস, ক্রিকেটের রুলস, আপনার টাইম মতন না গেলে ফিল্ডিং সাইড আপিল করবেই, কিন্তু ও যখন রিটার্ন করছে জিনিসটা, এইটাই ওকে ক্রেডিট দিতে হবে যে এন ডিসিশনটা তো সম্পূর্ণ ওর কল ছিল।
মিঠুন ভাই, টুর্নামেন্ট শুরু।
আপিল না করলে তো আম্পায়ার দিত না।
দেখেন, এটা তো ক্রিকেটের রুলসে ওরা যাবেই, যেহেতু এটা লতে আউট আছে, লতে তো টাইম আউট বলতে একটা কথা আছে, একটা আউটের পার্ট আছে, তো ওরা ওদের লতেই গেছে, বাট দিন শেষে তো সেটা রিটার্ন করেছে।